নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি সহজ পাঠ চতুর্থ ভাগ থেকে ক্ষিতীশ রায়ের লেখা একটি ছোট এবং মজার গল্প দুর্মুখ। টেরিটি বাজারে এক পাখির দোকান। দরজার উপর মস্ত সাইনবোর্ড, তাতে লেখা গোপেশ্বর অ্যান্ড কোং। ঢুকলেই চোখে পড়ে সারি সারি পিঁজরে, কোনোটা ঝুলছে, কোনোটা বা মেজের ওপর। দোকানে আছে নানা রকম পাখি, তাদের হরেক রকম আওয়াজে কান ঝালাপালা হয়ে ওঠে। রঙিন পাখার বাহারে চোখ যায় ঝলসে। এই দোকানের এক কোণে দুর্মুখের খাঁচা ঝুলছে। ধবধবে কাকাতুয়াটি সকালবেলায় ছাতু খাওয়া সেরে সে যখন দাঁড়ের এক কোণায় গম্ভীর মুখে চোখ বুজে বসে থাকে, তাকে দেখায় চাদর গায়ে দেওয়া পরম পণ্ডিতের মতো। দুর্মুখ কিন্তু বেজায় শেয়ানা, এক ছাতুওয়ালা কাকাতুয়ার খাবার জোগায়। পাওনা নিয়ে দোকানের মালিকের সঙ্গে লোকটার বনিবনা হতো না, তাই বোধহয় ও লুকিয়ে লুকিয়ে রোজ দুর্মুখকে পড়িয়ে যেত, গোপের রাজা গোপেশ্বর, সদাই গোপে তা, ওর দোকানে কোকিলগুলোর কাকের মতো রা। একদিন দোকান বন্ধ করার আগে গোপেশ্বর হিসাব করছে, এমন সময় দুর্মুখ হঠাৎ চেঁচিয়ে উঠল, গোপের রাজা গোপেশ্বর। গোপেশ্বর তো রেগে আগুন। চেহারায় ওর সবচাইতে দেমাকের জিনিস ছিল জমকালো গোঁপ জোড়া, তাকে নিয়েই কিনা ঠাট্টা। পাখিটার আস্পর্ধা তো কম নয়। সে ধমক দিয়ে বলল, চুপ কর, চেঁচাস নে। দুর্মুখ কি আর চুপ করে? রোজ সে ওই একই ছড়া কাটে, তালে তালে ঘাট দুলিয়ে। গোপেশ্বর যত চটে তত যেন ওর জেদ চড়ে যায়, ততই গলা ছেড়ে দুর্মুখ চেঁচাতে থাকে, ওর দোকানে কোকিলগুলোর কাকের মতো রা, গোপের রাজা গোপেশ্বর, সদাই গোপেতা। খদ্দেরের দল দুর্মুখের কথা শুনে মুখ টিপে টিপে হেসে অন্য দোকানে চলে যায়। লজ্জায় গোপেশ্বরের জাঁকালো গোঁপজোড়া যেন নুয়ে পড়ে। বেচারি কেবল হাঁকে, চুপ কর, চেঁচাস নে। সেদিন বেশি ছাতু খেয়ে কাকাতুয়ার হলো অসুখ। খাঁচার এক কোনায় সে নিঝুম হয়ে বসে আছে। এমন সময় খদ্দের এলো এক গাইয়ে ওস্তাদ। সে বলতো, যে কাকাতুয়া পড়ে না, শিখিয়ে পড়িয়ে নিলে সে ওস্তাদ গাইয়ে হতে পারে। সুবিধে বুঝে গোপেশ্বর দিলে দুর্মুখকে বেচে ডবল দামে। পাপ বিদায় হলো, টাকাও এলো ট্যাঁকে। গাইয়ে সকাল সন্ধে বিকট গলায় চেঁচিয়ে সুর সাধে।
ডান হাতে তানপুরা নিয়ে বাঁ হাতটা কানে চেপে সে যখন গিটকিরি দিত, তখন আসরের এক কোনায় বসে দুর্মুখ তার ঘাড় ফিরিয়ে কি ভাবত কে জানে। একদিন গান জমে উঠেছে, সাগরেদের দল বলছে, বহুত আচ্ছা, কেয়া বাত, কামাল কিয়া। এমন সময় ঝাঁঝালো গলায় হঠাৎ কে যেন চেঁচিয়ে উঠল, চুপ কর, চেঁচাস নে। সবাই হতভম্ব। ওস্তাদ ভাবছে বুঝি কোনো সাগরেদের কারসাজি। এমন সময় হুবহু গোপেশ্বরের গলায় দুর্মুখ আবার হেঁকে উঠল, চেঁচাস নে বলছি। আসর গেল ভেঙে। ওস্তাদ গোসা করে উঠে গেলেন। সব নষ্টামির মূল ওই পাখিটাকে তার একজন ভক্ত সরিয়ে নিয়ে এলো নিজের বাড়িতে। ছেলেপুলের বাড়ি, সবাই খাঁচার চারদিকে ভেঙে পড়ে। পাছে দুর্মুখ আবার বিরক্ত হয়ে বাঁকা ঠোঁটের ঠোকর মারে, এই ভয় বাড়ির গিন্নি সারাক্ষণ ছোটদের সাবধান করে দেন, খবরদার ছুঁস না কিন্তু, ছুবি কি মরবি। ওই পাড়াতেই এক ফেরিওয়ালা রোজ সন্ধেবেলা সাদা একটা ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে হেঁকে যায়, আইসক্রিম। বড় রাস্তার ধুলোয় চেঁচিয়ে তার গলা গিয়েছিল ভেঙে। কদিন ধরে সে মতলব আঁটছে কি উপায় করা যেতে পারে। দুর্মুখকে সেদিন দেখে তার একটা খাসা বুদ্ধি মাথায় এলো। ভাবল, সাদা গাড়িতে জুড়ব একটা সাদা খাঁচা, আর সেই খাঁচায় থাকবে এই কাকাতুয়া। শিখিয়ে পড়িয়ে নিলে পাখিটাই আমার হয়ে হাঁকবে, আইসক্রিম। যথা ভাবা তথা কাজ। গিন্নিমাও দুর্মুখকে বিদায় করে নিশ্চিন্ত হলেন। দুদিনে ফিরিওয়ালার ব্যবসা উঠল ফেঁপে। দুর্মুখ হাঁকে আইসক্রিম, আর টিফিনের সময় ছাড়া পাওয়া ছেলের দল হুড়মুড় করে এসে হাজির হয়। এক আনা দু আনায় ঠোঙা বিক্রি করে ফিরিওয়ালার বেশ কিছু লাভ হয়। সেদিন দুপুরের গরমে দুর্মুখের ভারী ঘুম পেয়েছে, গলা দিয়েও ডাক যেন আর বেরুতে চায় না। কিন্তু ছেলে ছোকরার দল মানবে কেন? তারা জেদ ধরে বসলো, কাকাতুয়ার হাঁক শুনবেই, খদ্দেরের কথা তো ফেলবার নয়। তাই ফিরিওয়ালা একটা কাঠি দিয়ে দুর্মুখে খোঁচা দিতে লাগলো। পাখার ঝাপটা দিয়ে নারাজ পাখি খাঁচার এক কোনায় সরে গিয়ে ঘাড় গুঁজে বসে রইল। এদিকে ক্লাসের সময় হয়ে এলো, ছেলের দল অগত্যা যে যার আইসক্রিম নিয়ে চলে যাবে। এমন সময় মেয়েলি গলায় কে যেন চেঁচিয়ে উঠল, খবরদার ছুঁস নে কিন্তু, ছুঁবি কি মরবি। কোত্থেকে আওয়াজ এলো কেউ ঠাহর করতে পারে না। ফিরিওয়ালা এদিকে ব্যাপারটা বুঝে নিয়েছে। ছেলের দল যতক্ষণে এ ওর মুখ চাওয়াচাই করছে ততক্ষণে সে গাড়ি ঠেলে একেবারে সদর রাস্তায় এসে হাজির। আর কি সে সেখানে থাকে?
সন্ধ্যাবেলা সে বাড়ি ফিরছে টেরিটি বাজারের রাস্তা দিয়ে। হঠাৎ তার খেয়াল হলো পাখিটাকে বেচে দিলে তো ল্যাঠা চুকে যায়। রাস্তার আলোয় দেখলে পাশেই একটা দোকান, মস্ত সাইনবোর্ড ঝুলছে, গোপেশ্বর অ্যান্ড কোং। এই দোকানে সকল রকম পাখি ক্রয় বিক্রয় করা হয়। খাঁচা হাতে সে দরজার কাছে দাঁড়ালো। এদিকে হিসাবপত্র সেরে গোপেশ্বর দরজা খুলে বেরোবে এমন সময় দেখে ফেরিওয়ালার হাতে সুন্দর একটা সাদা খাঁচা, ভেতরে ধবধবে এক কাকাতুয়া। তার আর খুশি ধরে না, পাখিটি তার ভারী পছন্দ। ডবল দামে কিনে যত্ন করে খাঁচা ঝুলিয়ে দিল সেই আগের কোনাটিতে। গোঁফ চুমড়িয়ে চুমকুড়ি দিয়ে বলল, বলো রাধে কৃষ্ণ বলো। দুর্মুখ চোখ পাকিয়ে কেবল চেয়ে রইল। যেই গোপেশ্বর খাঁচাটা একটু নেড়েছে অমনি সে চেঁচিয়ে উঠল, খবরদার ছুঁস নে কিন্তু, ছুঁবি কি মরবি। গোপেশ্বর তো অবাক, আপন মনে বিড়বিড় করছে, এমন বদরাগী পাখি জন্মে দেখিনি বাপু। দুর্মুখ হেঁকে উঠল, চুপ কর, চেঁচাস নে। এবার আর গোপেশ্বরের বুঝতে দেরি হলো না, এ গলা যে হুবহু ওর নিজের গলার মতো শোনাচ্ছে। গোঁপে তা দেওয়া গেল থেমে, মাথায় হাত দিয়ে বেচারি ধপ করে মেঝেতে বসে পড়ল। ততক্ষণে তালে তালে ঘাড় দুলিয়ে দুর্মুখ চেঁচাতে লেগেছে, গোঁপের রাজা গোপেশ্বর, সদাই গোঁপে তা, ওর দোকানে কোকিলগুলোর কাকের মতো রা।